শিখা হাজরা চ্যানেলে আপনাদের আবারও স্বাগত আমি এখন কবি সব্যসাচী দেবের চণ্ডালিকা কবিতাটি পাঠ করে শোনাচ্ছি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকে এই তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপর ফিরে আসবো খড়ায় ফাটা মাঠ শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা কুকুরার মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর জ্বলে যায় চৈত্রের খড়ায় মা আমি এক চণ্ডালিকা বাঁকুড়া পুরুলিয়া হাহা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্ত চিরে আমি চিৎকার করছি জলদা আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন